নমস্কার। আজকে আমি ভিয়েনা বন্দোবস্ত বা ভিয়েনা ব্যবস্থা সম্পর্কে দু চার কথা বলছি। আসন্ন এসএলএসটি পিএসসি টিচার রিক্রুটমেন্টের পরীক্ষা উপলক্ষে, এবং এটা নবম শ্রেণীর সিলেবাসও আছে। নেপোলিয়ন বোনাপার্টের চূড়ান্ত পতন ঘটল আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ওয়াটারলুর যুদ্ধের মাধ্যমে। এর আগে থেকেই নেপোলিয়ন বোনাপার্টের পতনের কিছু আভাস লক্ষণ পাওয়া গেছিল। লিপজিগের যুদ্ধে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট পরাস্ত হয়েছে চতুর্থ শক্তিজোটের কাছে। এর আগে আঠারোশো বারো খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করেছে, এমন একটা সময় যখন রাশিয়ার তীব্র শৈত্য, যেটা সাধারণ শৈত্য জেনারেল উইন্টার, তার দাপটে গ্র্যান্ড আর্মি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এর পরবর্তীতে হচ্ছে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন বোনাপার্ট সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছেন এবং তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হলো। আঠারোশো একুশ খ্রিস্টাব্দের পাঁচই মে তিনি সেন্ট হেলেনা দ্বীপে প্রাণত্যাগ করলেন। এখন নেপোলিয়ন বোনাপার্টের পতনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা যিনি পালন করেছিলেন তিনি হচ্ছেন মেটারনিক, মানে প্রিন্স ক্লেমেন্স ফন মেটারনিক। আমরা জানি তিনি অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। তার যে কূটনীতি, মেটারনিকের কূটনীতির ফলে চতুর্থ শক্তিজোট খুব আটোসাঁটো এবং শক্তপোক্ত হয়ে চতুর্থ শক্তিজোট নেপোলিয়ন বোনাপার্টের উপর ঝাঁপিয়ে পড়েছিল এবং নেপোলিয়ন বোনাপার্টের চূড়ান্ত পতন ঘটিয়েছিল। তাই মেটারনিক তিনি নিজেকে নেপোলিয়ন বিজেতা বলতেন। কূটনীতিটা মেটারনিক প্রয়োগ করেছিল, আর সামরিক শক্তির দিক থেকে, নৌশক্তির দিক থেকে ইংল্যান্ড খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল মেটারনিকের পতনে, নেপোলিয়ন বোনাপার্টের পতনে। ইংল্যান্ডকে সমুদ্রের রানী, ইংরেজদেরকে দোকানদারের জাত, নেশন অফ শপকিপার্স বলা হতো, নেপোলিয়ন বোনাপার্টও বলতেন। আর মেটারনিক তিনি নিজেকে নেপোলিয়ন বিজেতা বলতেন। আবার মেটারনিককে কূটনীতির রাজপুত্র, প্রিন্স অফ ডিপ্লোমেসি বলা হতো। মেটারনিককে কূটনীতির রাজপুত্র, কূটনীতির জাদুকর যদি বলা হয় তাহলে বিসমার্ককে বলা হতো, আর কূটনীতির রাজপুত্র কাকে বলা হতো এরকম প্রশ্ন যদি থাকে তাহলে উত্তর হবে মেটারনিককে কূটনীতির রাজপুত্র বলা হতো। এবার নেপোলিয়ন বোনাপার্টের পতনের পর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে একটা মিটিং হলো, একটা আন্তর্জাতিক মিটিং, বিশ্বের ইতিহাসে প্রথম একটা ইন্টারন্যাশনাল মিটিং বা কনফারেন্স বলা যেতে পারে। মানে সমগ্র বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক মিটিং যদি বা কনফারেন্স বা সম্মেলন যদি বলা যায় তাহলে সেটা ভিয়েনা বন্দোবস্তকেই বলতে হবে, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে।
ভিয়েনা বন্দোবস্তে ইউরোপের একমাত্র পোপ আর তুরস্কের সুলতান ছাড়া বাকি সকলেই এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। কিন্তু এই মিটিংয়ে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন যে চারটে দেশ, তারা হচ্ছে Austria, Prussia, Russia, England. Austria, Prussia, Russia, England এদেরকে বিগ ফোর বা চার প্রধান বলা হতো, কারণ এরাই চতুর্থ শক্তি জোটে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন, অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া, ইংল্যান্ড। এবার এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে ভিয়েনা সম্মেলনটা কেন হলো? ভিয়েনা সম্মেলনটা হলো যে নেপোলিয়ন বোনাপার্ট বিপ্লবের ডানায় ভর করে ক্ষমতায় আসার পর প্রথম দিকে বিপ্লবী ভাবমূর্তি রেখে যেভাবে ইউরোপীয় রাষ্ট্র ব্যবস্থার ব্যাপক পরিবর্তন সাধন করেছিলেন, পরবর্তীকালে নেপোলিয়ন বোনাপার্ট যখন বিপ্লবের ধ্বংসকারী হয়ে উঠলেন, স্বৈরাচারী হয়ে উঠলেন, তখন আবার তার বিরুদ্ধে আন্দোলন করলো ইউরোপের বিভিন্ন জাতিগুলো। তার তখন যে পরিবর্তনগুলো ঘটল, সামগ্রিক যে পরিবর্তনগুলো নেপোলিয়ন বোনাপার্ট ঘটিয়েছিলেন ইউরোপে, ওই পরিবর্তনগুলোকে আবার পুনরায় পরিবর্তন করে নেপোলিয়ন বোনাপার্ট ইউরোপীয় রাজ্যসীমার যেরকম পুনর্বিন্যাস করেছিলেন তাকে আবার পুরনো পুরনো অবস্থায় ফিরিয়ে নেওয়া যাওয়ার জন্য ভিয়েনা সম্মেলন হয়েছিল। যদিও বিজয়ীরা একত্রিত হয়েছিলেন বিজয়ের ফসলকে ভাগ করার জন্য, এটা বলেছেন ভিয়েনা সম্মেলনের সম্পাদক যিনি ছিলেন জেনৎসো, তিনি এটা বলেছেন। আমরা জানি ভিয়েনা সম্মেলনের সভাপতি ছিলেন মেটারনিক আর সম্পাদক জেনৎসো ছিলেন। সব বইতে উল্লেখ করা নেই, কোনো কোনো বইতে আছে যে ভিয়েনা সম্মেলনে সম্পাদক জেনৎসো বলেছেন যে বিজয়ীরা একত্রিত হয়েছিল বিজয়ের ফসলকে ভাগ করে নেওয়ার জন্য। কিন্তু মুখে উচ্চ আদর্শের বুলি ছিল ভিয়েনা সম্মেলনের প্রতিনিধিদের, মেটারনিকেরও। ন্যায্য অধিকার নীতির কথা বলা হলো, ক্ষতিপূরণ নীতির কথা বলা হলো, আর হচ্ছে শক্তিসাম্যের নীতির কথা বলা হলো। তাহলে ভিয়েনা সম্মেলনে তিনটি নীতি, যেমন ফরাসি বিপ্লবের তিনটি নীতি ছিল সাম্য, মৈত্রী, স্বাধীনতা, তেমনি ভিয়েনা সম্মেলনেরও তিনটি নীতি ছিল, ন্যায্য অধিকার নীতি বা বৈধ অধিকার নীতি লেজিটিমেসি, ক্ষতিপূরণ নীতি বা পলিসি অফ কম্পেনসেশন, আর হচ্ছে শক্তি সাম্য নীতি ব্যালেন্স অফ পাওয়ার। এই তিনটে নীতি হচ্ছে ভিয়েনা সম্মেলনে ছিল। ন্যায্য অধিকার নীতির মাধ্যমে কি বলা হলো? ন্যায্য অধিকার নীতির মাধ্যমে বলা হলো নেপোলিয়ন বোনাপার্টের আগে, অর্থাৎ ফরাসি বিপ্লবেরও আগে ফ্রান্সের যে যে রাজ্যগুলোতে যে যে রাজবংশ ছিল তাদেরকে সেই সমস্ত রাজবংশগুলো ওইসব রাজ্যগুলোতে ফিরিয়ে আনা হবে, এবং সেটা করলো ভিয়েনা বন্দোবস্ত। ক্ষতিপূরণ নীতির দ্বারা কি বলা হলো? ক্ষতিপূরণ নীতির দ্বারা বলা হলো নেপোলিয়ন বোনাপার্টের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যে যে দেশগুলোর যে যে ক্ষতি হয়েছে তাদেরকে সেই ক্ষতিপূরণগুলো পূরণ ক্ষতিপূরণ করা হবে, অর্থাৎ তারা ইউরোপের বিভিন্ন ভূখণ্ড তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিল।
ওই যেমনটা বিজয়ীরা একত্রিত হয়েছিল বিজয়ের ফসলকে ভাগ করে নেওয়ার জন্য, জেনৎসে যেটা বলেছিলেন, অর্থাৎ ক্ষতিপূরণ নীতির মাধ্যমে এটা হলো। ফ্রান্সের কাছ থেকে সত্তর কোটি ফ্রাঙ্ক ক্ষতিপূরণ আদায় করা হলো। শক্তিসাম্য নীতির মাধ্যমে কি করা হয়েছিল? শক্তিসাম্য নীতির মাধ্যমে ফ্রান্সের চতুর্দিকে একটা শক্তিশালী রাষ্ট্রবেষ্টনী গড়ে তোলা হলো, যার মূল লক্ষ্য ছিল ফ্রান্সকে ভবিষ্যতের জন্য দুর্বল করে রাখা, যাতে করে ফ্রান্সে যেহেতু বিপ্লব শুরু হয়েছিল, যে ফরাসি বিপ্লব সমগ্র ইউরোপকে প্রভাবিত করেছিল এবং সমগ্র ইউরোপের ব্যবস্থা সিস্টেমকে ভাঙচুর করে দিয়ে নতুন একটা ব্যবস্থা তৈরি করেছিল, তাই ফরাসি রাজতান্ত্রিক দেশগুলি তারা হচ্ছে সকলেই কী করলো, তারা সিদ্ধান্ত নিল যে ফ্রান্স যাতে ভবিষ্যতে শক্তি সঞ্চয় করে আবার ফ্রান্সে যাতে বিপ্লব ভবিষ্যতে না হয় এবং ফ্রান্সের বিপ্লব যেন আর আর কোনোদিন ইউরোপের দেশগুলোকে কোনোভাবে প্রভাবিত করতে না পারে, তার জন্য ফ্রান্সের চতুর্দিকে একটা শক্তিশালী রাষ্ট্রবেষ্টনী গড়ে তোলা হলো। এটাই হচ্ছে শক্তি সমনীতির মূল কথা। কিন্তু ছোট দেশগুলোর ক্ষেত্রে ন্যায্য অধিকার নীতি মানা হয়নি। অনেক ছোট দেশগুলোকে ফ্রান্সের চারদিকে শক্তিশালী রাষ্ট্রগুলোর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে ফ্রান্সকে দুর্বল করার লক্ষ্যে। ছোট দেশগুলোতে আগে যারা রাজারা ছিলেন তাদেরকে ক্ষমতায় আনা হলো না, কিন্তু ফ্রান্সে যে বুরবো রাজবংশ ছিল তাদেরকে ফিরিয়ে আনা হলো, হল্যান্ডে যে অরেঞ্জ বংশ ছিল তাদেরকে সেখানে ফিরিয়ে আনা হলো। অর্থাৎ ন্যায্য অধিকার নীতির মাধ্যমে বা ভিয়েনা সম্মেলন যেটা করলো সেটা হচ্ছে যে প্রাক ফরাসি বিপ্লব যুগের ব্যবস্থাকে ফিরিয়ে আনার উদ্যোগ নিল। অর্থাৎ ফ্রান্সে যে বিপ্লব হয়ে যে পরিবর্তনটা ঘটিয়েছিল সেই পরিবর্তনের পরিবর্তন করলো। অর্থাৎ প্রাক ফরাসি বিপ্লব যুগের, অর্থাৎ ফরাসি বিপ্লবের আগের যুগের অবস্থাকে ইউরোপে ফিরিয়ে আনাটাই হচ্ছে ভিয়েনা সম্মেলনের কাজ হলো। পুরাতন তন্ত্রকে ফিরিয়ে আনায় ভিয়েনা সম্মেলনের কাজ হলো। কিন্তু ভিয়েনা সম্মেলনের যা সমালোচনাই হোক, একটা দীর্ঘ সময়ের জন্য ভিয়েনা সম্মেলন ইউরোপের শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছিল। এই শান্তির ফলে ইউরোপের শিল্প, সাহিত্য, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি শক্তিশালী হয়েছিল। ডেভিড টমসন ভিয়েনা বন্দোবস্তকে একটা রাষ্ট্রনীতি সুলভ বা যুক্তিপূর্ণ ব্যবস্থা বলেই মনে করেছেন ডেভিড টমসন ভিয়েনা বন্দোবস্তকে, অর্থাৎ স্টেটসম্যান লাইক সিস্টেম এবং যুক্তিপূর্ণ র্যাশনাল সিস্টেম বলে উল্লেখ করেছেন ডেভিড টমসন ভিয়েনা বন্দোবস্ত। তাহলে আমরা যেটা পরিশেষে যেটা বলবো যে ভিয়েনা বন্দোবস্ত তার তিনটে নীতি, ন্যায্য অধিকার নীতি বা বৈধ অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি আর শক্তি সাম্য নীতি। আর যেটা বলবো যে ফরাসি বিপ্লবের ফলে নেপোলিয়নের ক্ষমতা উত্থান এবং সাম্রাজ্য বিস্তারের ফলে সমগ্র ইউরোপে যে ব্যাপক পরিবর্তন, রাজনৈতিক মানচিত্রের যে ব্যাপক পরিবর্তন ঘটেছিল, এবং নেপোলিয়ন ইউরোপের অনেক রাজ্যগুলো দখল করে সেখানে নিজের পরিবারের লোকদেরকে সিংহাসনে বসিয়েছিলেন। নেপোলিয়নের পতনের পর ওই নেপোলিয়ন সৃষ্ট পরিবর্তনগুলোর আবার পুনরায় পরিবর্তন করে বিপ্লবের আগে, অর্থাৎ ফরাসি বিপ্লবের আগে যে যে রাজ্যে যে যে রাজবংশ ছিল সেই সেই রাজ্যে সেই সমস্ত রাজবংশগুলোকেই ফিরিয়ে আনার ব্যবস্থা হয়েছিল। পরবর্তীতে আমরা মেটারনিককে দেখব, তিনি এই আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভিয়েনা বন্দোবস্তের হাত ধরে আঠেরোশো পনেরোতেই তিনি কনসার্ট অফ ইউরোপ বা ইউরোপীয় শক্তি সমবায় গঠন করেছিলেন। আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত একটা দীর্ঘ সময়কাল ধরে মেটারনিক ইউরোপের রাজনীতির একদম পুরো ভাগ্য নিয়ন্তা হয়ে গেলেন। ইউরোপের রাজনীতিকেই তিনি প্রভাবিত করলেন এমনভাবে। মেটারনিক খুব সুদর্শন, তীক্ষ্ণধী, মিতবাক রাজনীতিবিদ ছিলেন। তার কথা ইউরোপের কোনো রাজা ফেলতে পারল না এবং এই ভিয়েনা বন্দোবস্তকে কেন্দ্র করে আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল মেটারনিক গোটা ইউরোপকে ইউরোপীয় রক্ষণশীলতার জনক হিসেবে থাকলেন। ইউরোপের প্রধানমন্ত্রীও তাকে বলা হতে লাগলো। তিনি অবশ্যই অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশ, কারণ বিপ্লবের আগে অস্ট্রিয়া হ্যাবসবার্গ বংশ রাজত্ব করত। ভিয়েনা বন্দোবস্তের মধ্য দিয়ে বা ভিয়েনা সেটেলমেন্টের মধ্য দিয়ে অস্ট্রিয়াতে হ্যাবসবার্গ রাজবংশকে বৈধ অধিকার বা ন্যায্য অধিকার নীতি বা লেজিটিমেসির বলে ফিরিয়ে আনা হয়েছিল। আমরা দেখছি যে এই হ্যাবসবার্গ বংশের প্রধানমন্ত্রী হিসাবে তিনি সেই ব্যবস্থায় চালালেন এবং পরবর্তীতে তিনি মেটারনিক তন্ত্র করবেন অস্ট্রীয় সাম্রাজ্যের স্বার্থে, যেটা ঐতিহাসিকরা বলেছেন Metternich was an Austrian minister, it was Austrian interest that guided his policy. অর্থাৎ মেটারনিক ব্যবস্থা পরবর্তীতে চালু হবে, যে বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা দেব। চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি উৎসাহিত হয়ে নতুন নতুন আলোচনা P S C teacher recruitment, S S C, S L S T teacher রিক্রুটমেন্টের জন্য আরও দিতে পারি।